আর দেখতে পাচ্ছ, প্রতিদিনের মতো একটু যুক্ত হয়ে যেও। যারা দেখতে পাচ্ছ, একটু সবাই যুক্ত হয়ে যেও। যারা দেখতে পাচ্ছ, একটু সবাই যুক্ত হয়ে যেও। যারা দেখতে পাচ্ছ, একটু সবাই যুক্ত হয়ে যেও প্লিজ।
রঞ্জন দাদা, good evening, very good evening, good evening. কখনো লাইভ করছো না? কি হচ্ছে বুঝতে পারছি না। সত্যি কি কেউ দেখতে পাচ্ছ না? কেউ কি দেখতে পারছো না? যুক্ত হয়ে যাও সবাই যারা দেখতে পারছো। মিউটটা তো খুলে দাও, খুলে দিয়েছি তো, মিউট খুলে দিয়েছি গো। সবাই যুক্ত হয়ে যেও যারা দেখতে পাচ্ছ। অনুমতি দিলে আমি আসতে পারি গো দিদি? অবশ্যই, অনুমতি কেন দেবো না গো। Thank you so much, thank you লাইভে যুক্ত হওয়ার জন্য স্বপন ভাই, thank you so much. একটু সবাই যুক্ত হয়ে যাও যারা দেখতে পাচ্ছ, অনুমতি নেওয়ার দরকার নেই। রঞ্জন দাদা ভাই, thank you so much mention করার জন্য। অনুমতির অপেক্ষায় রইলাম। ওরে বাবার, অনুমতি দরকার নেই ভাই, এমনি চলে এসো কেমন। দিদির লাইভে আসবে আবার অনুমতি লাগে নাকি? কৃষ্ণ বলছে এই তো, thank you so much আসার জন্য। আশিস দাদা ভাই, thank you so much যুক্ত হওয়ার জন্য। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক ভালো আছি, তোমাকে অনেক। আটজন আছো, আটজন আছো, অথচ কেউ কমেন্টস রাখছো না তেমন ভাবে। একটু সবাই কমেন্ট রাখো প্লিজ। কেমন আছো অসীম দাদা? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? আজ সাউন্ডটা এমন কেন? কেমন আজকেও খারাপ? আজকেও সাউন্ড খারাপ নাকি? না, ঠিকই আছে, এখানে তো ঠিকই শোনাচ্ছে বলো। কেন আমার আওয়াজ এমন হচ্ছে বলো? রাধা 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 রাধা। শুভ সকাল দুর্গা দিদি ভাই, অনেক ভালোবাসা দিদি ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। রূপ কুমার ভাই নমস্কার, আপনাকে নমস্কার। রঞ্জন মনা good evening, very good evening. Joy Gopal, জয় গোপাল। বাবা দিদি বাড়িতে আসতে গেলে কি কিছুই নিয়ে আসতে হয়? আমার জন্য কোনো দরকার নেই ভাই, অনেক ভালোবাসা তোমাকে এমনিতে, অনেক সুন্দর হবে লাইফ। Thank You so much. আমরা তো কিছু নেই বড় দিদি বাড়িতে কি নিয়ে আসবো বলো? কোনো দরকার নেই কিছু নিয়ে আসার। আমার এখন হাতের চিহ্ন দেখা যাচ্ছে তো, পায়ের চিহ্ন দেখা যাচ্ছে। Ranjan Moana, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। শুভ সকাল। আমি তোমার বাসায় কিছু আনতে পারলাম না, শুধু কমেন্ট নিয়ে চলে এলাম, সেটাই যথেষ্ট, আর কিছু দরকার নেই স্বপন ভাই। শুধুমাত্র কমেন্টের ভালোবাসা দিয়ে পাশে থাকো, আর কিছু চাই না। দিদিভাই শুভেচ্ছা। জাস্টিন দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা। প্রিয় দাদা ভাই, কেমন আছো বলো? কিছু না, মনে হচ্ছে তোমার ঠান্ডা লেগেছে। ও আচ্ছা, না আমার ঠান্ডা লাগেনি, আমার ঠান্ডা লাগেনি, ঠিক আছে। লাল গোলাপি শুভেচ্ছা রইলো, thank you. Adjust করে নিচ্ছি, thank you so much, lots of মন থেকে ভালোবাসা, thank you. আপনার নাম জানতে পারি? রূপকুমার পারমিতা। হ্যালো দিদিভাই, কেমন আছো? তুমি খুব ভালো আছি জুই, তুমি কেমন আছো বলো? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। জানি না হয়তো আমার সমস্যা, এই ফোনটা থেকে তো ঠিকই শোনা যাচ্ছে, বাকিরা বলো আমার সাউন্ড কি প্রতিদিনের মতো, মানে এই 3 দিনের মতো আসছে নাকি ক্লিয়ার আসছে, একটু বলবে কেমন? একটু বলবে আমার সাউন্ড কি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ? যাও সত্যি। Naimuddin Sheikh, hi, hello, good evening. ভাগ্নে কেমন আছে? খুব ভালো আছে, প্রচন্ড রকমের দুষ্টুমি করে খুব ভালো আছে। গোপালের ভালোবাসা, thank you. বৃহস্পতিবার এক্স্যাক্টলি, লক্ষ্মীবার, একদম ভালো আছি দিদিভাই। জাস্টিন দাদাভাই খুব ভালো থেকো, দাদাভাই খুব খুব ভালো থেকো। Ranjan Biswas, good, very good. হ্যাঁ ভালো আছি, তোমার সাউন্ডটা ভালো আসছে না, এমনই হচ্ছে আমার লাইফে, বুঝতে পারছি না ডিয়ার কেন হচ্ছে আমার লাইফটা এমন। বেশ কয়েকদিন ধরে এরকম হচ্ছে, প্রবলেম হচ্ছে, আওয়াজ ক্লিয়ার আসছে না। ওই আজকে একটু অ্যাডজাস্ট করে নাও, আর কি করবো বলো, আর কিছু করার নেই। কাল কালী পুজোতে বাড়িতে গিয়ে, আর হ্যাঁ কাল সকাল সকাল যেতে হবে। পলাশ ফুলের ভালোবাসা, thank you so much Justin দাদাভাই, thank you. কালকে লাইভটা জানি না কি হবে, মনে হয় না কালকে করতে পারবো, আর যদি করতে পারি তো করে নেবো, আর যদি না করতে পারি তাহলে কি যেন কি করবো জানি না। দুটো বাড়ি থেকে নিমন্ত্রণ করেছে, ওকে চলো চলে এসো, আমাদের বাড়িতেও চলে এসো সবাই, ঠিক আছে? কেন হচ্ছে দিদিভাই বুঝতে পারছি না, আমার লাইফটা কেন এরকম হচ্ছে, কেন সাউন্ডটা এরকম হচ্ছে, রিয়েলি বুঝতে পারছি না আমি।
ভালোবাসা, thank you so much. Justin দাদাভাই শেয়ার করে আসুন। Brajagopal, thank you so much share করে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, thank you. কালকে ফলাহারি কালী পুজো গো। অ্যাকচুয়ালি আমাদের তো ফলাহারি বা ওরকম কোনো ব্যাপার নেই, আমাদের এটা বাৎসরিক পুজো, ওটা কোনো ব্যাপার নেই। এই মাসেই আমাদের পৌষ মাসে এই পুজোটাই হয়, বাৎসরিক পুজোটা এই পৌষ মাসেই হয়। তোমায় অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, love you, love you dear, অনেক ভালোবাসা জুই। ভয়েস পরিষ্কার হচ্ছে না, কিছু করার নেই, আর আমার লাইভে প্রবলেম হচ্ছে বেশ কিছুদিন যাবত, ঠিক আছে, তো কিছু করার নেই, এখন একটু কষ্ট করে শুনে নাও। বৃহস্পতিবার শুভেচ্ছা সবাইকে একেবারে দিদি ভাই, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। একটু সবাই ট্যাপ ট্যাপ করো প্লিজ। ডালিয়া ফুলের ভালোবাসা, thank you দিদি ভাই। সাউন্ড ঠিক আসছে না, তবে আমরা তোমার পাশে আছি। প্রদীপ ভাই, thank you so much ভাই, অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। অল্প অল্প কমেন্ট করবো একেবারে। তোমার নেট সমস্যা না কোনো সমস্যা, ফোন সমস্যা বুঝতে পারছি না, ফোন সমস্যা না নেট সমস্যা। ফোন সমস্যা হলে তো আমি যে ভিডিও গুলো করি সেখানেও সাউন্ডটা ভালো আসবে না, আর নেটের সমস্যা তো হলে লাইভটা ঠিকঠাক চলবে না। এবার বলো কিসের সমস্যা হতে পারে? পৌষ মাসে অমাবস্যা কাল, হ্যাঁ, আর ধূপগুড়িতে কালো ফুলকে দেখা গেল। শাপলা ফুলের ভালোবাসা, thank you so much. Tap tap ভালোবাসা, ট্যাপ ট্যাপের ভালোবাসা, thank you so much tap ট্যাপের ভালোবাসা দেওয়ার জন্য। এই শনিবার লাইভ করবো না, শনিবার লাইভ করবে না তুমি? কি শনিবারই লাইভ করো নাকি শুধু? আজ গানটা অসাধারণ ছিল। কোন গানটা? কোন গানটা অসাধারণ ছিল? Thank you so much ভাই আমার আবার স্টার করার জন্য। এই বাবা, বারবার thank you বলার কি আছে ডিয়ার, তোমাদের জন্যই তো যতটুকু আমার কি বলবো ওইটুকু দিয়ে তোমাদের পাশে থাকার চেষ্টা করবো। জাস্টিন দাদা ভাই, thank you for tap tap, love you all বলছি দুর্গা ভাই, অনেক ভালোবাসা দিবে তোমাকে, মন থেকে ভালোবাসা। জাস্টিন দাদা ভাই বলছে লাল জবার ভালোবাসা, thank you, thank you so much.
আচ্ছা ম্যাম, বুঝতে পারছি আমি। দাদা ভাই, নেক্সট উইকে ভাবছি ছুটি পাবো, দুপুরের বেলা লাইভ করবো। একদম যখন সময় পাবে তখনই লাইভ করবে, তাতে কোনো সমস্যা নেই। শিউলি ফুলের ভালোবাসা, thank you mention করার জন্য অসংখ্য ধন্যবাদ। Ranjan Mona, thank you so much. Tap tap করছি, thank you. দেখি কি হয়, একদম করো, কেন করবে না গো? তোমার যখন সুইটেবল মনে হয় তখনই করবে, ঠিক আছে? কারো টাইম দেখে তোমার কোনো লাভ নেই। তোমার কাছে যখন মনে হবে যে হ্যাঁ এই সময়টা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, সেই সময়তেই তুমি লাইভ করবে। লাল গোলাপ, thank you. নয়নতারা ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ফেসবুক কাউকে নিরাশ করে না, ডেফিনেটলি তাই। ফেসবুক কাউকে নিরাশ করে না। ফেসবুকে যেমন ভাবে সময় তোমরা দেবে তেমন ভাবে সময় তোমরাও পেয়ে যাবে। সব লাল হয়ে গেল আবার, আমারও সব লাল, সব লাল আমাদের, ঠিক আছে? তো don't worry, আবার ঠিক হয়ে যাবে। লাল হবে, সবুজ হবে, সবুজ হবে, লাল হবে, এটা তো ফেসবুকের খেলা গো। বোন Bablu Manna, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা, thank you. অসীম দাদা, thank you so much mention করার জন্য। শুভরাত্রি দিদি ভাই, দীপু রায়, শুভরাত্রি ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অনেক ভালোবাসা। একটু সবাই অনুষ্ঠানটা ছড়িয়ে দিও প্লিজ। বক্সে ভালোবাসা দিয়েছি যাচ্ছে দাদা, thank you. খাওয়া হয়েছে তোমার? একদম হয়েছে। হাইলাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ অসীম দাদা ভাই, thank you so much, thank you. Brajgopal অনেকজনকে মেনশন করে দিয়েছে, thank you, lots of love, thank you. Chinmoy ভাই ভালো আছেন কিনা? খুব ভালো আছি। হ্যাঁ, তুমি কেমন আছো বলো? চন্দ্রমল্লিকা ফুলের ভালোবাসা, thank you. Hi hi hi, thank you, thank you, thank you. GS 100টা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য thank you so much, অনেক অনেক ভালোবাসা। দুর্গা দিদিমা, thank you so much mention করার জন্য। অসীম দাদা thank you, আমি ছড়িয়ে দিয়েছি, thank you so much দেওয়ার জন্য। দেখা যাচ্ছে না ওয়াচিং, ওয়াচিং দেখাচ্ছে না কেন? অনেক ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা। দেখা যাচ্ছে।
ভালোবাসা রইল দিদি সবসময় আপনাদের। তরুণ ভাই এসে আমাকে 500টা ফুলের ভালোবাসা দিয়েছে। Thank you so much ভাই, thank you, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? টগর ফুলের ভালোবাসা, thank you. সবাইকে বলবো ওয়াচিং না থেকে কমেন্ট করবেন, একদম তাই, বিন্দাস ভালোবাসা একেবারে। দোলন ভাইকে ওয়াচিং দেখাচ্ছে না ভাই। দিদি ভাই sweety, thank you so much সুইটি যুক্ত হওয়ার জন্য, thank you. চমৎকার সুন্দর লাইভ অনুষ্ঠান চলছে, thank you very much Asmita দিদি, thank you so much. অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, লটস অফ লাভ। চমৎকার সুন্দর লাইভ অনুষ্ঠান চলছে, অসংখ্য ধন্যবাদ। ভেরি নাইস বলছে অসংখ্য thank you. মনের মাঝে ভালোবাসা, একেবারে অনেক অনেক ভালোবাসা, বিউটিফুল, thank you. খাওয়া দাওয়া করেছেন দিদি ভাই? একেবারে আমার খাওয়া দাওয়া হয়েছে, আমাদের সবার হয়েছে। আমার পরিবার থেকে ঘুরে এসো, দোলনকে বলছে একদম এগিয়ে চলো, আমরা সবার পাশে আছি। ডেফিনেটলি সুইটি হাইলাইট করছে, thank you so much পিন্ডান, thank you. চলছে জীবন, একেবারে গাঁদা ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো মিষ্টি বন্ধু? খুব ভালো আছি দীপিকা, তুমি কেমন আছো বলো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রাতের পৃথিবী একদম আমি সবার পাশে থাকি, একেবারে সবার পাশে থাকতে হবে, সবার পাশে না থাকলে সবাইকে পাশে কি করে পাবে গো? বৃহস্পতিবারের শুভেচ্ছা, thank you so much দিদি ভাই, অনেক ভালোবাসা। খাওয়া দাওয়া করেছেন মিষ্টি সোনা? একদম একদম হয়েছে হয়েছে হয়েছে। দীপিকা তোমার হয়েছে বলো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? সুস্মিতা এসে শেয়ার করে highlight, thank you so much Susmita, অনেক ভালোবাসা। কেমন আছো বলো? হ্যালো ডিয়ার, হ্যালো। রজনীগন্ধা ফুলের ভালোবাসা, thank you, lots of love sweet, thank you, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, খুব ভালো থেকো দীপিকা, খুব ভালো থেকো। আওয়াজটা একদমই আসছে না কেন গো? দুদিন থেকে তিন দিন আমার লাইভে খুব প্রবলেম হচ্ছে।
কয়েকদিন থেকে খুব প্রবলেম হচ্ছে আমার লাইভে, সবাই করে দাও। Thank you so much. দিদিভাই, অনেক শুভেচ্ছা। চিন্ময় ভাই, আমার ভালো হয়ে গেছে একেবারে। জবা ফুলের ভালোবাসা, thank you. ভালো তো তুমি? আমি খুব ভালো আছি। আমার ফোনের প্রবলেম হচ্ছে কি জানো, ফোনের প্রবলেম না কিসের প্রবলেম বুঝতে পারছি না, তবে প্রবলেম তো কিছু একটা হচ্ছে। আমি একদম শুনতে পাচ্ছি না। কি বলি বলো তো, আমি বুঝতে পারছি না। বেশ কয়েকদিন থেকে, 3-4 দিন থেকে আমার লাইভের প্রবলেমটা হচ্ছে, কেউ কিছু ঠিকঠাক ভাবে শুনতে পারছে না। ভাগ্নের কথা শুনলাম, একদম ভাগ্নে তো ভাগ্নেই গো। শেফালি ফুলের ভালোবাসা, thank you so much, অনেক অনেক ভালোবাসা, thank you. Hazy, বুঝতে পারছি। সমুদ্র কাকুর ভালোবাসা, Brajgopal, thank you so much, thank you, অনেক ভালোবাসা। সুইটু বলছে আমি, তোমার কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? না, নেটওয়ার্কের একদমই প্রবলেম হচ্ছে না আমার, একদম ঠিক আছে, একেবারে ঠিক আছে। তা সত্ত্বেও যে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না গো। কথা ক্লিয়ার আসছে না গো দিদিভাই, বুঝতে পারছি, এই ফোনেও ঠিকঠাক দেখা যাচ্ছে না। শঙ্কর মাছের ভালোবাসা, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা, thank you. লাল সবুজের ভালোবাসা, thank you. কৃষ্ণচূড়া ফুলের ভালোবাসা রইল দিদিভাই, ভালোবাসা দিদিভাই, thank you. নেটওয়ার্কের প্রবলেম হবে, হ্যাঁ সেটাই মনে হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেমই হচ্ছে গো। জুঁই ফুলের ভালোবাসা।